গুরু কর্ম নিয়ে enlighten করেছেন Sri Kamal Kumar Dey. ভগবান শ্রীকৃষ্ণ বলেন, ধন্য জন্ম তার যে গুরুর সেবা করে, অর্থাৎ যে গুরুর কর্ম করে নিঃস্বার্থভাবে এবং সদ্বুদ্ধি দ্বারা, সে আমার আশীর্বাদ প্রাপ্ত হন। গুরুর কৃপায় তাকে সকল পাপ হতে মুক্ত করি আমি। তিনি আরও বলেন, গুরুর সেবা করলে একাধিক অশ্বমেধ যজ্ঞের সমান ফল লাভ হয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, গুরুর সেবা আমারই সেবা। এই গুরু সেবার মাধ্যম দিয়ে আমি পূজিত হই। এইরূপ গুরুর সেবার দ্বারাই আমি মানবদের মুক্ত করি, আমি তারই কৃপায়। আমরা যেন মনে রাখি, গুরুকর্ম শর্ত বা স্বার্থবিহীন করা উচিত। এই কর্ম করার সময় নিজের স্বার্থের উদ্দেশ্য ছেড়ে কথা বলা উচিত গুরুর কথা ভেবে। স্বার্থ ছাড়াই গুরুকর্ম করা গুরুর প্রতি প্রকৃত ভালোবাসা। নিজের স্বার্থের প্রত্যাশা নিয়ে গুরুকর্ম হয় না। গুরুকর্মের প্রতি যত্নশীল হতে গেলে নিজেদের স্বার্থ ত্যাগ করে তার প্রতি ভালোবাসা রেখে তার চিন্তা করেই গুরুকর্মে আমাদের আগানো উচিত। গুরু সেবায় নিজেকে আত্মসমর্পণ করে যত্নশীলতার সহিত তার কর্মে নিযুক্ত হওয়া উচিত। এইটাই গুরুর প্রতি প্রকৃত ভালোবাসার চেতনা। জীবনে অভীষ্ট লাভ করতে গেলে গুরুর কৃপা প্রয়োজন। মনে রাখবেন, গুরু আশ্রমে যাতায়াত করা আমাদের কর্তব্যের মধ্যে পড়ে। তাই আমাদের উচিত গুরুধামে যাতায়াত করা, গুরুধাম রক্ষা করা, গুরুধামের প্রতি শ্রদ্ধাশীল হওয়া। এইভাবেই গুরুর প্রতি শ্রদ্ধা আমরা জানাতে পারি। গুরুধাম অর্থাৎ গুরুর কর্মস্থল বা গুরু আশ্রমের পবিত্র তীর্থভূমি আমাদের বারবার দর্শন এবং স্পর্শ করা উচিত। মাথা নত করে গুরুধামে প্রণাম জানিয়ে গুরু আশ্রমের ধূলিকণা শিরে তুলে নেওয়া উচিত। গুরুর প্রতি ভক্তি অটল থাকা উচিত। মনে রাখবেন, গুরু সেবা মানেই ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এবং ব্রহ্মময়ী মায়ের সেবা। গুরুকর্মে এবং কর্মক্ষেত্রে আমাদের জীবনে গুরুর প্রতি শ্রদ্ধা ভালোবাসা রেখে জীবন অতিবাহিত করলে গুরুর আশীর্বাদ প্রাপ্ত করতে পারব।
গুরুই হচ্ছে জীবনের জীবন শক্তি। তাকে বাদ দিয়ে জীবন কখনো শুরু হয় না। তার আশীর্বাদ আমাদের জীবন তৈরি করতে সাহায্য করে। তার ইচ্ছায় আমাদের ভাগ্যের উন্নতি ঘটে। তার বকাঝকা আমাদের সাবধানতার নির্দেশ দেয়, জীবনকে আদর্শবান হতে শেখায়। তার উপদেশ আমাদের সঠিক পথে শিক্ষা লাভ করায়। গুরুকে স্মরণ করে গুরুর প্রতি ভক্তি প্রেম রেখে গুরু কর্মে নিযুক্ত থাকলে কর্মদোষ কাটে এবং গুরুর কৃপা লাভ সম্ভব হয়। তাই আপনাদের সকলকে অনুরোধ করি, আমরা যেন গুরুর প্রতি সর্বদাই ভক্তি এবং শ্রদ্ধা রেখে ওনাদের কর্মে নিযুক্ত থাকি।